Hello friends, welcome to R P আমার বাংলা চ্যানেল Rupa's Passion তোমাদের ভীষণ ভীষণ স্বাগত। আশা করি তোমরাও ভীষণ ভালো আছো। বন্ধুরা, গরমে রোজ বেসন এইভাবে ব্যবহার করে দেখো, এটা তোমাদের স্কিনের থেকে পুরনো জমে থাকা ময়লা, কালো ভাব, ট্যান, দাগ ছোপকে দূর করে ত্বককে একদম ফর্সা, উজ্জ্বল ও ঝলমলে করে তুলবে। পার্লারে গিয়ে ফেসিয়াল করলে স্কিনে যেরকম গ্লো আসে না, ঠিক সেই রকমই গ্লো কিন্তু এই রেমেডিটা ব্যবহার করলে তোমরা পাবে। বন্ধুরা, এই গরমে কি তোমাদের স্কিনে প্রচুর পরিমাণে ট্যান পড়ে যাচ্ছে, স্কিনটা কালো হয়ে যাচ্ছে, স্কিনটার মধ্যে কোনো গ্লো নেই, প্রচুর দাগ ছোপ, পিগমেন্টেশন, মেচে দাগ স্কিনের মধ্যে হয়ে যাচ্ছে, স্কিন থেকে একটা যে গ্লোটা আছে সেটা হারিয়ে যাচ্ছে, স্কিনটা রাফ, ডাল, ড্রাই, ড্যামেজ হয়ে যাচ্ছে, স্কিনের মধ্যে এজিং সাইন চলে আসছে, চোখের তলায় কালি, ওপেন পোর্স কিংবা একদম ডিহাইড্রেটেড স্কিন যার মধ্যে কোনো গ্লো নেই। তো আজকের রেমেডিটা তোমরা ট্রাই করে দেখো। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি শেয়ার করব কিভাবে ঘরে থাকা জিনিসগুলো দিয়ে খুব কম খরচে বেসনকে ব্যবহার করে তোমাদের স্কিনকে না একদম লাইট অ্যান্ড ব্রাইট অ্যান্ড গ্লোয়িং করে নিতে পারো। নিজেদের স্কিনের থেকে পুরনো জমে থাকা ময়লা, দাগ ছোপ, ট্যানিংকে রিমুভ করে ত্বক একদম ফর্সা, উজ্জ্বল, গ্লোয়িং ও গ্লাস স্কিন করে নিতে পারো, তাও বেসন ব্যবহার করে। তাহলে চলো বেশি দেরি না করে ফটাফট শেয়ার করে দিই কিভাবে এই বেসনকে ব্যবহার করে তোমরা তোমাদের স্কিনকে একদম স্পটলেস ও গ্লোয়িং করে তুলে নিতে পারবে। তো বন্ধুরা, এর জন্য সবার প্রথমে আমি এখানে দেখো এক চামচ পরিমাণ বেসন নিয়ে নিয়েছি। তোমরা এটা কিন্তু ফেস, হ্যান্ড অ্যান্ড ফুল বডিতে ইউজ করতে পারো। আমি শুধু ফেসে ব্যবহার করার জন্য বানাচ্ছি, তার জন্য আমি এখানে এক চামচ পরিমাণ বেসন নিয়েছি। তোমরা যদি ফুল বডিতে ইউজ করতে চাও পুরো কোয়ান্টিটিটাকে কিন্তু বাড়িয়ে নেবে। তো বেসন কি করে, আমাদের স্কিনকে জেন্টালি ক্লিন করে, স্কিনকে সফট স্মুথ করে, স্কিনের এক্সেসিভ অয়েলটাকে রিমুভ করে আর স্কিনকে কিন্তু ব্রাইট করতে সাহায্য করে। নেক্সট দেখো, এই বেসনের মধ্যে আমি অল্প একটু পরিমাণে হলুদ মেশালাম। আমি এখানে কস্তুরি হলুদের ব্যবহার করেছি। হলুদ কি করে, আমাদের স্কিনের থেকে দাগ ছোপ দূর করে। এই গরমে যে স্কিনে ছোট ছোট টাইনি বাম, অ্যাকনে, র্যাশ, দানা দানা হয়ে যায় না, সেগুলোকেও দূর করতে সাহায্য করে আর স্কিনের দারুণ সুন্দর গ্লো নিয়ে আসে। এবার দেখো এই বেসনের সঙ্গে হলুদটাকে আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি আর এটাকে আমি একটু সাইড করে রেখে দিচ্ছি। এইবার দেখো আমি এখানে নিয়ে নিয়েছি এক টুকরো অ্যালোভেরা। অ্যালোভেরা জেল আমরা এখান থেকে বার করব। তোমাদের কাছে যদি গাছের র অ্যালোভেরা না থাকে তাহলে তোমরা মার্কেটে তৈরি কোনো অ্যালোভেরা জেল নিতে পারো, যেটা তোমাদের স্কিনে স্যুট করে। আর তোমাদের বাড়িতে যদি অ্যালোভেরা লিফ থাকে না, তো আমি বলবো অবশ্যই সেটা নাও। তো প্রথমে ভালো করে এটা আমি ধুয়ে ইউজ করার জন্য রেডি করে রেখেছিলাম। দেখো ছোট্ট একটা টুকরো আমি এখানে নিয়ে নিচ্ছি আর সাইড থেকে কাঁটাটা ছাড়িয়ে দিয়ে এর থেকে অ্যালোভেরা জেলটা আমরা ব্যবহার করবো। বন্ধুরা, এই গরমে কিন্তু অ্যালোভেরা জেল আমাদের স্কিনের জন্য ভীষণ ভীষণ ভালো। আমাদের স্কিনকে এটা ঠান্ডা রাখে, স্কিনকে নারিশ করে, স্কিনকে হাইড্রেট রাখে, স্কিনকে ডিহাইড্রেশনের থেকে বাঁচায়, স্কিনটাকে সফট স্মুথ করতে সাহায্য করে, এমনকি সানবার্নকেও হিল করতে সাহায্য করে। হ্যাঁ, অ্যালোভেরা জেলে এমন কিছু প্রপার্টিস আছে যেটা সানবার্নকে হিল করতে সাহায্য করে। এর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন, মিনারেলস, অ্যামিনো অ্যাসিড থাকে, যেটা আমাদের স্কিনকে না ব্রাইট করতে সাহায্য করে, দাগ ছোপ দূর করে, স্কিনকে সফট স্মুথ গ্লোয়িং করতে সাহায্য করে। তা এইবার দেখো এই ছুরির সাহায্যে আমি এর থেকে অ্যালোভেরা জেলটা বার করে নিয়েছি। আমার যেহেতু অভ্যাস আছে তো সেহেতু আমি ছুরি দিয়ে বার করছি। তোমরা চাইলে এর পাল্পটাকে বার করে মিক্সিতে গ্রেট করে অ্যালোভেরা জেলটাকে বার করে করে নিতে পারো, কিংবা কোনো গ্রেটারের সাহায্যেও কিন্তু অ্যালোভেরা জেলটা এর থেকে বার করে নিতে পারো। আর যদি ছুরির সাহায্যে এইভাবে বার করো তাহলে কিন্তু একটু সাবধানতার সঙ্গে এটাকে বার করবে। তো দেখো আমরা এখানে একদম র ফ্রেশ পুরো অ্যালোভেরা জেলটা পেয়ে গেছি।
এবার দেখো আমরা আমাদের hundred percent raw fresh aloe vera জেলটা কিন্তু পেয়ে গেছি। এইবার যে হলুদ আর বেসনের মিশ্রণটা আমি আলাদা করে রেখেছিলাম না, তার মধ্যে আমি এটাকে ঢেলে দিচ্ছি। তো আমরা এখানে অ্যাড করলাম হলুদ আর বেসনের সঙ্গে অ্যালোভেরা জেল। তো তোমরা বাড়িতে যদি গাছের র অ্যালোভেরা জেল থাকে সেটাকে এইভাবে নিয়ে ইউজ করতে পারো, অথবা মার্কেটের তৈরি অ্যালোভেরা জেল এখানে অ্যাড করে দিতে পারো। অ্যালোভেরা জেল কিন্তু আমাদের স্কিনকে সফট, স্মুথ, সাপল বানায়, এই গরমে স্কিনকে হাইড্রেট রাখে, কুল রাখে। এরপর আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি লেমন জুস। লেবুর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যেটা আমাদের স্কিনের থেকে দাগ, ছোপ, মেচে দাগ, পিগমেন্টেশনকে দূর করে, ট্যানিংকে কম করে, স্কিনের মধ্যে পুরনো জমে থাকা ময়লাকে কিন্তু দূর করতে সাহায্য করে। আর এর মধ্যে কিন্তু ন্যাচারাল ব্লিচিং এজেন্ট থাকে, যেটা স্কিন টোনটাকেও ইমপ্রুভ করতে সাহায্য করে। কারোর যদি লেবুর রস স্যুট না করে তাহলে এখানে লেবুর রসটাকে তোমরা স্কিপ করতে পারো। আর যাদের স্কিনে স্যুট করে আমি বলবো অবশ্যই কিন্তু তারা এখানে লেমন জুসটা ইউজ করো। দেখো এরপর আমি এখানে দিলাম ভর্তি করে এক চামচ টক দই। টক দইও কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণ ভালো, স্কিনকে গ্লোয়িং করতে সাহায্য করে, দাগ ছোপ দূর করে। এর মধ্যে থাকে ল্যাকটিক অ্যাসিড, যেটা ন্যাচারালি স্কিনকে লাইটেন ব্রাইটেন করতে সাহায্য করে, দাগ ছোপ দূর করে, আর স্কিনের মধ্যে দারুণ সুন্দর কিন্তু গ্লো নিয়ে চলে আসে। আহ যদি তোমাদের কাছে টক দই না থাকে কিংবা অনেকে স্যুট না করে, তাহলে তার পরিবর্তে এখানে কাঁচা দুধ অথবা গোলাপ জল ইউজ করতে পারো। যার যেটা স্যুট করে সে সেটা ব্যবহার করবে। আমি কিন্তু আজকে তোমাদের সঙ্গে অনেকগুলো অপশন শেয়ার করে দিলাম। খুব ভালোভাবে মিক্স করে নেবে এটা। এটা না তোমাদের স্কিনের থেকে এজিং সাইনটাকেও দূর করবে। হ্যাঁ, একটা anti ageing skin lightening brightening detan face mask আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। খুব ভালো করে মিক্স করে নেবে, তাহলে দেখবে ওই যে অনেকটা পাতলা হয়ে যাবে এটা, অ্যালোভেরা জেলটা একদম মিশে যাবে এর সঙ্গে, আর একটা স্মুথ ক্রিমি পেস্ট কিন্তু এখানে তৈরি হয়ে যাবে। তো আমাদের অ্যালোভেরা ফেস মাস্ক, বেসন আর হলুদের ফেস মাস্কটা কিন্তু একদম রেডি। চলো দেখিনি এটাকে কিভাবে ব্যবহার করবো। এটা কিন্তু ছেলে মেয়ে টিনেজার সকলে ইউজ করতে পারো, কোনো হার্মফুল কেমিক্যাল নেই, হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল উপায়। এটা কিন্তু তোমাদের স্কিনকে লাইটেন ব্রাইটেন করবে। ফেস, হ্যান্ড, ফুল বডিতে কিন্তু তোমরা এটা ইউজ করতে পারো। তাহলে চলো দেখে নিই এটাকে কিভাবে ব্যবহার করবো। বন্ধুরা এটা আমি আমার ফেসে অ্যাপ্লাই করে দেখাচ্ছি। তো সবার প্রথমে ফেসটাকে আমি জাস্ট জল দিয়ে ধুয়ে এসেছি। তোমাদের স্কিনে যদি মেকআপ থাকে সেটাকে রিমুভ করে নেবে। যদি ধরো বাইরে থেকে ঘুরে এলে, এই গরমে দেখবে আমরা যখন বাইরে থেকে আসি না, আমাদের স্কিনটা প্রচন্ড ট্যান হয়ে যায়, স্কিনটা একদম ডাল হয়ে যায়, তো তখনও কিন্তু তোমরা এটাকে ইউজ করতে পারো। তো তার জন্য কি করবে, ফেসটাকে প্রথমে একটু ফেস ওয়াশ দিয়ে ক্লিন করে নেবে, তারপর এটা ফুল ফেসে এটাকে অ্যাপ্লাই করে নেবে। ময়লা ফেসে কিন্তু এটাকে অ্যাপ্লাই করবে না, ফেসটাকে অবশ্যই একটু ক্লিন করে নেবে, তারপর এটাকে অ্যাপ্লাই করবে। আমি যেহেতু বাড়িতে ছিলাম, কোথাও বেরোইনি, তো আমি জাস্ট নর্মাল ওয়াটার দিয়ে আমার ফেসটাকে ক্লিন করে নিয়েছি, তারপর এটা আমি আমার ফেসের মধ্যে অ্যাপ্লাই করে দিচ্ছি।
এটা তোমাদের স্কিনকে লাইটেন ব্রাইটেন করবে, দাগ ছোপ দূর করতে সাহায্য করবে, মেচেদা পিগমেন্টেশনকে কম করবে আর স্কিনকে টাইট, ইয়াং, গ্লোয়িং ও ব্রাইট করতে সাহায্য করে। এর মধ্যে রয়েছে অ্যালোভেরা জেল, যেটা স্কিনের থেকে এজিং সাইনকে দূর করতে সাহায্য করে, স্কিনকে গ্লোয়িং করতে সাহায্য করে। এর মধ্যে আমি দিয়েছি লেমন জুস, যেটা দাগ ছোপ, মেচেদা পিগমেন্টেশনকে দূর করে, বেসন স্কিনকে সফট করে, ডিপলি ক্লিন করতে সাহায্য করে, পোর্সটাকে না ডিপলি ক্লিন করতে সাহায্য করে। আর টক দই কিন্তু স্কিনের থেকে দাগ ছোপ দূর করে ভীষণ ভালো গ্লো নিয়ে আসে। আর হলুদ স্কিনে অ্যান্টিব্যাকটেরিয়াল এর মতো কাজ করে, যেটা স্কিনের থেকে অ্যাকনের র্যাশকে দূর করতে সাহায্য করে, দাগ ছোপকে দূর করে, স্কিনের মধ্যে কিন্তু দারুণ সুন্দর গ্লো নিয়ে চলে আসে। দেখো ফুল ফেসে আমি এটা ভালোভাবে অ্যাপ্লাই করে নিয়েছি। এবার দশ থেকে পনেরো মিনিট রেখে দেবে স্কিনের মধ্যে, যাতে এটা ফেসের মধ্যে ভালোভাবে ওয়ার্ক করতে পারে। আমি ফেসে অ্যাপ্লাই করা করে দেখাচ্ছি, তোমরা ফেস, হ্যান্ড, ফুল বডিতে কিন্তু এটাকে ইউজ করতে পারো। আর এটা কিন্তু প্রত্যেক দিন ইউজ করতে পারো, দারুণ সুন্দর রেজাল্ট দেবে। যদি এভরিডে টাইম নাও পাও তাহলে অন্তত সপ্তাহে তিন দিন ট্রাই করে দেখো, দেখবে ধীরে ধীরে তোমাদের স্কিনটা না একদম গ্লাস স্কিন হয়ে যাবে। দেখো ফুল ফেসে ভালোভাবে অ্যাপ্লাই করার পরে দশ থেকে পনেরো মিনিট রেখে দেবো, যাতে স্কিনে ভালোভাবে এটা ওয়ার্ক করতে পারে। দশ মিনিট পরে দেখো সাইডগুলো ভালোভাবে শুকিয়ে এসেছে, অর্ধেক শুকিয়েছে, সেমি ড্রাই হয়েছে, কিছু কিছু জায়গায় শুকিয়েছে, কিছু কিছু জায়গায় শুকায়নি। এই সেমি ড্রাই অবস্থায় কিন্তু ভালোভাবে স্কিনের মধ্যে এভাবে একটু মাসাজ দেবে। এতে কি হবে, তোমাদের স্কিনটা না একদম ক্লিন হয়ে যাবে। স্কিনে যে পোর্সের ভেতরে জমে থাকা ময়লা, ডেড স্কিনসের layer, white head, black head, tanning কিন্তু খুব ভালোভাবে রিমুভ হয়ে যাবে। জাস্ট দু থেকে তিন মিনিট হালকা হাতে এরকম করে কিন্তু স্কিনের মধ্যে মাসাজ দিয়ে দেবে। এইবার এই ভেজে টাওয়েলটা দিয়ে মাস্কটাকে ভালো করে রিমুভ করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা গ্লো করছে, কতটা চকচক করছে। এটা তোমাদের স্কিনকে লাইটেন ব্রাইটেন করবে, দারুণ সুন্দর গ্লো নিয়ে আসবে। একবার ট্রাই না করলে বুঝতে পারবে না বন্ধুরা এটা কতটা কতটা ভালো রেজাল্ট দেয়। এই গরমে তোমাদের স্কিনে যে কালো ভাব, যে ট্যানিং হয়ে যায় সেটাকে দূর করবে, এমনকি দাগ ছোপ মেচেদা পিগমেন্টেশনকেও দূর করবে। তার পাশাপাশি স্কিনের এজিং সাইন দূর করবে, সফট, স্মুথ, সাপল আর গ্লোয়িং করবে। তো এভরি ডে কিন্তু এটাকে তোমরা ট্রাই করতে পারো, ভীষণ ভালো রেজাল্ট পাবে। তো দেখো ভালোভাবে মাস্কটাকে আমি রিমুভ করে নিচ্ছি। এবার নর্মাল ওয়াটার দিয়ে ফেসটাকে জাস্ট ক্লিন করে নেবো। জল দিয়ে ভালো করে ধুয়ে আসার পরে দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা ক্লিন ক্লিয়ার হয়ে গেছে, কতটা গ্লো করছে। আর আমি কিন্তু ভীষণ সফট ও সাপলও ফিল করছি। তোমরাও একবার ট্রাই করে দেখো, দেখবে দারুণ সুন্দর গ্লো পাবে আর স্কিনকে সফট স্মুথ করবে। এরপর তোমাদের একটা স্টেপ ফলো করতে হবে, যেহেতু গরমকাল তো তার জন্য দেখবে আমরা খুব একটা ময়শ্চারাইজার কিছু ইউজ করতে পারি না। তো সবার প্রথমে আমরা টোনিং করবো, তারপর ময়শ্চারাইজিং করবো। হ্যাঁ, এই স্কিন কেয়ার স্টেপটা কিন্তু খুব জরুরি। তোমাদের স্কিনকে এই গরমে কিন্তু রোজ ওয়াটার বা টোনার ঠান্ডা রাখতে সাহায্য করবে, স্কিনকে টোনিং করবে, স্কিনকে হাইড্রেট রাখবে। যদি ওপেন পোর্স থাকে না সেটাকেও দূর করতে সাহায্য করবে। আর আমি সাজেস্ট করবো যাদের প্রচুর বড় বড় পোর্স আছে না, মানে ওপেন পোর্সের সমস্যা বেশি আছে, তারা কি করবে, রোজ ওয়াটারটার বোতলটাকে না ফ্রিজের মধ্যে রেখে দেবে। এই ঠান্ডা ঠান্ডা রোজ ওয়াটার যখনই মুখ ধোবে তারপরে কিন্তু অ্যাপ্লাই করে নেবে, আর একটু সময় দেবে যাতে অ্যাবজর্ব হয়ে যায়। এতে কিন্তু তোমাদের যে ওপেন পোর্সটা আছে না সেটাও কিন্তু খুব তাড়াতাড়ি কম হতে শুরু করে দেবে। এরপর দেখো আমি হাতে একটু অ্যালোভেরা জেল নিয়ে নিয়েছি, এটাকে আমি অ্যাজ এ ময়শ্চারাইজার ইউজ করছি। তোমরা যে কোনো ময়শ্চারাইজার, সিরাম কিংবা নাইট ক্রিম তোমরা ইউজ করে নিতে পারো স্কিনকে ময়শ্চারাইজ করার জন্য। অ্যালোভেরা জেল আমার স্কিনে খুব ভালোভাবে স্যুট করে, আর এই গরমে না অ্যালোভেরা জেল স্কিনকে কিন্তু খুব ঠান্ডা রাখতে সাহায্য করে, একটা সুদিং কুলিং এফেক্ট দেয়, স্কিনকে হাইড্রেট রাখে, ময়শ্চারাইজ করে, নারিশ করে, তার পাশাপাশি দাগছোপ দূর করতে সাহায্য করে। এমনকি অ্যালোভেরা জেল কিন্তু সানবার্নকেও হিল করতে সাহায্য করে। দেখো ভালোভাবে স্কিনের মধ্যে মাসাজ দিয়ে অ্যাবজর্ব করে নিচ্ছে, আর দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা গ্লো করছে, কতটা ব্রাইট লাগছে। এটা আজকের এই রেমেডিটা কিন্তু তোমরা এভরিডে এই গরমে ইউজ করতে পারো। এটা দিনে দিনে তোমাদের স্কিনকে না আরও ব্রাইট, উজ্জ্বল, গ্লোয়িং করবে, স্কিনকে সফট স্মুথ করবে। স্কিনটা যদি ডাল হয়ে যায় তাহলে স্কিনের মধ্যে ভীষণ ভালো গ্লো নিয়ে আসবে। কিছুদিন ট্রাই করে দেখো, দেখবে এত সুন্দর রেজাল্ট পাবে না যে তোমরা এটার ফ্যান হয়ে যাবে। তো আজকের মতো এখানেই। ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে তো লাইক ও শেয়ার করে দেবে, বেল বাটনকে প্রেস করতে একদম ভুলবে না, যাতে আমার নেক্সট ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক ও শেয়ার করে দিও। আজকের মতো এখানেই, দেখা হবে নেক্সট আরও একটা ভিডিওতে।